এই যে মহারানী, এইখানে বসে বসে আড্ডা দেওয়া হচ্ছে, তোমার কি কিছু কাজকর্ম নেই? সারাদিন শুধু আড্ডাই দিবে? আমি এতক্ষণ তো আমি কাজই করছিলাম, বাসনগুলো মেজে এখন এসে একটু বসেছি। আমাকে একটু খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে, তারপর আমি সব কাজ করে দিব। ও বাবা, মুখে মুখে তর্ক! এখন খেতে হবে না, কাজ করে তারপর খাবি, বুঝলি? এখন তাড়াতাড়ি যা। এই যে মা রূপা, আজকে কিন্তু তোকে ছেলে দেখতে আসবে, ছেলের সরকারি চাকরি আছে, তুই কিন্তু সেজে গুজে সামনে আসবি, এইভাবে আসবি না, ঠিক আছে?
কি বলছো, সরকারি চাকরি? আচ্ছা ঠিক আছে মা, আমি সুন্দর করে সেজে টেজে আসবো ওর সামনে।
এই মণিমালা শোন, তোর বোনকে আজ দেখতে আসবে, তুই কিন্তু আজকে বাইরে আসবি না, মনে থাকে যেন। আজকে দিদিকে দেখতে আসবে, তাহলে তো ভালোই হলো। আচ্ছা মামি, আমি কেন দেখতে যেতে পারি না? মুখে মুখে তর্ক করিস না, যা বলছি তা করবি। মণিমালা সবার জন্য খাবার নিয়ে সামনে এসে যায় আর ওকে দেখে সবাই পছন্দ করে ফেলে। এটা যখন তার মামিকে বলে, তার মামি তো রেগে সেগে শেষ। আপনারা কোথাও ভুল হচ্ছে, ওটা তো আমার মেয়ে না, ওটা তো বাড়ির কাজের মেয়ে, আর ওটাকে আপনারা পছন্দ করলেন। আমার এত সুন্দর মেয়েকে আপনারা পছন্দ করলেন না, এটা আমি কখনো মেনে নিব না। আপনারা এক্ষুনি আমার বাড়ির থেকে বেরিয়ে যান, আমি আর আপনাদেরকে সহ্য করতে পারছি না, বেরিয়ে যান বলছি। তার মেয়েকে পছন্দ না করায় সে খুব রেগে যায় আর ওই অতিথিগুলোকে বাড়ির থেকে বের করে দেয়। সবাই বাড়ির থেকে চলে গেলে মণিমালাকে তার মামি খুব পেটায়। এই, তোকে আমি কয়বার বললাম তুই বাইরে আসবি না, তবু তুই বাইরে আসলি। বাবা বাবা, তোমরা আমায় কেন ছেড়ে চলে গেলে? আমাকে একা একা ছেড়ে কেন চলে গেলে? দিদা, তুমিও আমায় ছেড়ে চলে গেলে, আমার খুব কষ্ট হচ্ছে মা। মণিমালা তার মামির হাতে মার খেয়ে সারা রাত কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে এক সময় সে ঘুমিয়ে পড়ে।
এই শুন, আজ থেকে তোর বাড়িতে কাজ করতে হবে না, যা জঙ্গল থেকে ফুল নিয়ে আসবি, ওইটা দিয়ে আমরা আজ থেকে বিজনেস করব। মামি, এসব কি বলছো? আমি একা একা জঙ্গল থেকে কি করে ফুল নিয়ে আসবো? আমার ভয় করে মামি। একদম নেকামি করবি না, এটা তোর বাবার বাড়ি না। এক্ষুনি যা, জঙ্গল থেকে ফুল নিয়ে আসবি। মা বাবাকে খেয়েছে, এখন আমাকে জ্বালাচ্ছে, চত্বর সব। মালা অনেক ছোটোকালেই তার বাবা মাকে হারিয়ে তার দিদার সাথে থাকতো। কিছুদিন পর তার দিদারও মৃত্যু হয়। তারপর থেকেই মামা মামির সাথে ও বসবাস করত। মেয়েটা সারাদিন কাজ করত, কিন্তু মেয়েটার কপালে দুই বেলা ভাতও জুটত না। তার মামি অনেক অত্যাচারী ছিল। তার মামি এখন তাকে দিয়ে বাড়ির কাজ করাতো না, এখন তাকে জঙ্গল থেকে ফুল আনাতো আর ওইগুলোকে বাজারে বিক্রি করাতো। এটাই ছিল তার প্রতিদিনের কাজ। যা টাকা হতো সব টাকা তার মামির হাতে তুলে দিত। এটা তার প্রতিদিনের কাজ হয়ে গিয়েছিল। মণিমালাকে গ্রামের সবাই ভালোবাসত। ও খুব ভদ্র আর ভালো ছিল, তাই ওর দোকান থেকে সবাই ফুল কিনে কিনে নিত। প্রতিদিনের মতো আজকেও সে জঙ্গলে যায়। মণিমালার চোখের সামনে তার প্রিয় কুকুরটিকে বাঘে খেয়ে নেয়। এটা সে যেন সহ্যই করতে পারছিল না। তার জীবনে যেন অন্ধকার নেমে এসেছিল। তার বন্ধু বলতে সেই কুকুরটিই ছিল। ভিতরটা যেন কষ্টে ভেঙে যাচ্ছিল। তখনই উপর থেকে একটি পরী নেমে এসে এসে তাকে জিজ্ঞেস করে তার কি হয়েছে। তখনই সে তার দুঃখের কথা বলে, তার জীবনের সমস্ত কথা সে পরীকে বলে। পরী শুনে পরী তাকে বলে, আজ থেকে তোমার জীবন থেকে এই সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। এই বলে জাদু করে তাকে একটি থালা দেয়। ওই থালাটি দেওয়ার পর পরী ওইখান থেকে উড়ে চলে যায়। ওই থালাটি নিয়ে সে বাড়ি আসে। ওই বাড়িতে যাওয়ার পর থালাটিকে যা বলতো সমস্ত কাজ ওই থালাই করে দিত। এইভাবে সে তার মামির হাত থেকে বেঁচে যেত। তার জীবন থেকে কষ্টগুলো দূর হতে শুরু হয়।
জামাল ভাই, কোথায় যাচ্ছেন? অনেকদিন হলো আপনার সাথে দেখাই হয় না। কোথায় থাকেন আজকাল আপনি ভাই? বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এই গরুটা কিনে নিয়ে আইলাম। জামাল ভাই, আপনার গরুটা তো খুব সুন্দর হয়েছে, কতটা কিনলেন?
এই তো ভাই, পঞ্চাশ হাজার দিয়ে নিয়ে আইলাম। দেখেন তো কেমন হয়েছে আমার গরুটা, ভালো হয়নি? কষ্ট করে গরুটা কিনে নিয়ে এলাম। ভাই, আপনার গরুটা তো খুব সুন্দর হয়েছে, খুব ভালো গরু কিনেছেন ভাই। হ্যাঁ ভাই, অনেক কষ্ট করে গরুটা কিনলাম। বাড়িতে কিছু ধান ছিল, ওইগুলো বিক্রি করেই গরুটা কিনলাম। আচ্ছা ভাই, তাহলে আমি চলি আজকে, অন্য কোনো দিন বাড়িতে যাব। আপনার তো দেরি হয়ে যাচ্ছে, আপনি গরুটাকে নিয়ে চলে যান। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে যান, আমিও গরুটা নিয়ে বাড়িতে যাই। অনেকক্ষণ হয়েছে গরুটাকে নিয়ে যাচ্ছি।
কাকু কাকু, আমায় একটা চকলেট দিবে? আমার খুব খিদে পেয়েছে যে।
চকলেট যে খাবি, তোর কাছে কি টাকা আছে? টাকা থাকলে চকলেট খেতে পারবি।
কাকু, আমার কাছে তো টাকা নাই, আমি বাবার কাছ থেকে টাকা আনি তোমাকে দিয়ে দিব। এখন আমাকে একটা চকলেট দাও।
তোর বাবার কাছ থেকে টাকা নিয়ে আয়, তারপর চকলেট খাবি। এখন আমি তোকে চকলেট দিতে পারবো না, যা এখান থেকে।
আচ্ছা কাকু, একটা চকলেট দিলে তোমার কি হয়ে যাবে? আমি তো বললাম বাবার কাছ থেকে টাকা এনে তোমাকে দিয়ে দিব, তাও আমাকে দিলে না। ছোট্ট মিলি মন খারাপ করে দোকান থেকে চলে আসে। ওর কাছে টাকা না থাকায় দোকানি ওকে চকলেটটা দিল না। মা, ও মা, আমাকে কয়েকটা টাকা দাও তো, আমি চকলেট কিনে খাবো। মিলি, মা তুমি টাকা দিয়ে কি করবে? আমার কাছে তো টাকা নেই মা। তোমার বাবা আসলে আমি টাকা নিয়ে তোমাকে দিব, ঠিক আছে মা? এখন তুমি খেলো। না, আমার টাকা লাগবে, তুমি আমাকে এক্ষুনি টাকা দাও, আমি চকলেট খাবো। এই দোকানি কাকুটা আমায় চকলেট দেয়নি, আমার কাছে টাকা নাই বলে। মিলি, আমার কাছে এখন টাকা নাই, আমার হাতে টাকা আসলেই তোমাকে টাকা দিব, ঠিক আছে? এখন তুমি যাও। আমি আজকে কিচ্ছু খাবো না, তুমি আমায় টাকা দেওনি, আমি আজকে কিচ্ছু খাবো না, আর তোমার সাথে কথাও বলবো না, তোমার সাথে আর কথা বলবো না।
এই যে আমার মিলিমা, কি হয়েছে তোমার? এখানে একা একা বসে আছো কেন?
বাবা, আজকে আমার অনেক মন খারাপ, আমি রাগ করে এখানে বসে আছি, আমাকে মা টাকা দেয়নি।
ওফো, আমার মিষ্টি মেয়েটা কেন রাগ করেছে? আমাকে বলো তো কি হয়েছে?
আমি মায়ের কাছে টাকা চেয়েছিলাম, আমি চকলেট খাবো বলে, মা আমায় টাকাই দেয়নি, তাই আমি রাগ করেছি।
তাই নাকি? এক্ষুনি তোমার মাকে আমি জিজ্ঞেস করছি কেন টাকা দেয়নি। চলো আমার সাথে। সোমায়া, এটা তুমি কি করলে? আমার মেয়েটাকে তুমি রাগালে, ওকে কেন তুমি টাকা দাওনি?
তোমার মেয়েকে আমি কোত্থেকে টাকা দিব? আমার কাছে কি টাকা আছে আমি যে টাকা দিব?
আচ্ছা ঠিক আছে, তোমার আর টাকা দিতে হবে না, আমি আমার মেয়েকে নিয়ে গিয়ে অনেকগুলো চকলেট কিনে দিব।
ও বাবা গো, এত বড় বড় কথা! আচ্ছা, আমার জন্য চকলেট নিয়ে আসবে তাহলে, আমিও খাবো। এরে মা সুমায়া, সুমায়া, বাইরে দেখ আমি এসেছি, তাড়াতাড়ি বাইরে আ। এই কি মা, তুমি এসেছো? কতদিন পর তোমায় দেখলাম, তাড়াতাড়ি আসো, ঘরের ভিতরে এসো মা। আচ্ছা মা, তোমরা কি মন যায় না আমার কাছে আসতে? আমাকে কতদিন হলো তোমরা দেখতেই আসো না, কেন আমাকে দেখতে কেন আসো না? তোমাদেরকে আসতে মন যায় না? এ ঘরে আসি মা বল, আমার শরীরটা তো ভালো থাকে না, শুধু বেমার আর বেমার। তোর বাবারও শরীরটা ভালো নাই, তাই আসতে পারি না। একা মানুষ আমরা, কি করে তোকে দেখতে আসি বল মা। এরে সুমি, আমার ছোট্ট নাতনি মিলি কোথায়? ওকে ডাক দে, আমি তো ওর জন্য অনেক কিছু নিয়ে এসেছি, মেয়েটা দেখে তো অনেক খুশি হয়ে যাবে। জানি না তো মা, কোথায় যেন গিয়েছে, সম্ভব ও খেলতে গিয়েছে বাচ্চাগোর সাথে। আমি ওকে ডাক দিই, আর তোমার জন্য কিছু খাবার বানিয়ে নিয়ে আসি, তুমি বসো। আমার নাতনিটাকে যা তাড়াতাড়ি ডেকে নিয়ে আস আগে, তারপর রান্না বান্না করবি। ওগো শুনছো, মেয়েটাকে কখন থেকে খুঁজতেছি, কোথাও তো নাই। তুমি তাড়াতাড়ি কি গিয়ে ওকে খুঁজে নিয়ে এসো, ও তো সকালেও খায়নি।
কি বললা তুমি? এখনো মেয়েটা বাড়ি আসেনি? আমি তোমাকে কতবার বলেছি মেয়েটাকে একটু খাবার দাও, তুমি দিলে না।
মিলিকে তার বাবা পুরো গ্রামে খুঁজতে থাকে, কিন্তু মিলির বাবা মিলিকে কোথাও খুঁজে পায়নি। মিলির বাবা মন খারাপ করে পুরো রাত খুঁজে বাড়ি ফিরে এসে বাড়ি ফিরে এসে তার বউকে অনেক গালমন্দ করতে থাকে। মিলির মা এখন ঠিকই নিজের ভুলগুলো বুঝতে পায় আর ও সারা রাত কান্না করতে থাকে, কিন্তু মিলিকে ওরা কোথাও খুঁজে পায়নি। ছোট্ট মিলি জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল, ওইখানেই অজ্ঞান হয়ে পড়ে থাকে, কারণ সে সারাদিন কিছু খায়নি। তারপর এই মেয়েটার কাছে নেমে এসে একটি পরী পরী জাদু করে মেয়েটিকে জাগায় আর মেয়েটিকে বল জিজ্ঞেস করে সব কিছু। মেয়েটি যখন সব কিছু ওকে খুলে বলে, তখন ও জাদু করে ওকে খাবার দেয়। ছোট্ট মিলির সাথে পরী অনেকক্ষণ গল্প করতে থাকে আর দুইজন অনেক মজা করতে থাকে। ওদিকে মিলির বাবা মার যেন বুকটা ফেটে যাচ্ছিল মিলির জন্য। ছোট্ট মিলিকে না দেখে তার মা কেঁদে কেঁদে শেষ হয়ে যাচ্ছিল।
কিছুক্ষণ পর মিলি ফিরে এসে বাড়িতে। মিলিকে দেখে তো তার বাবা মা খুব খুশি। মিলির মা নিজের ভুল বুঝতে পায় আর মিলিকে বাড়িতে আসার লগে লগে জড়িয়ে ধরে আর ওকে আদর করতে থাকে আর বলে ওর সাথে আর কোনোদিনও এরকম করবে না।
এই ওমাইরা, ওমাইরা, স্কুলে যাবি না? দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি বাইরে আ।
দিদি, ও দিদি, উঠ না দিদি, তোর বান্ধবী তোকে ডাকছে, জলদি উঠ।
হুম, ওফ, কি হয়েছে রোহান? তোকে কতবার বলেছি আমি ঘুমাইলে ডাকবি না, দিলি তো আমার ঘুমটা নষ্ট করে।
আমি তোর জন্য কখন থেকে দাঁড়িয়ে আছি, তোর এখন আসার সময় হইল।
রাগ করিস না রে সাথী, এত সকাল সকাল আমার চোখটাই খোলে না, তাই আসতে এত দেরি হয়ে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে, এখন চল তাড়াতাড়ি, এমনিতেই অনেক দেরি হয়ে গিয়েছে।
কথা বলতে বলতে উমাইরা আর সাথী বেরিয়ে পড়ে স্কুলে যাওয়ার জন্য। তখনই দূর থেকে দুইটি ছেলে ওগরকে দেখতে থাকে। একটি ছিল রফিক আর জামিল।
ভাই, হুমায়রাকে কিন্তু দেখতে হেব্বি লাগে, তোর সাথে খুব মানাবে। হুমায়রা বেশ সুন্দরী একটি মেয়ে। আচ্ছা ভাই, আর এইভাবে দূর থেকে কত দেখবি, যাই এখন গিয়ে সাহস করে বলে দে মেয়েটাকে। আমি আজকে ওকে বলে দিব, এইভাবে হাতে হাত রেখে বসে থাকলে আমার হাত থেকেও চলে যাবে, আমাকে বলতেই হবে ওকে।
উমাইরা বাবা মার খুব আদরের মেয়ে। সে দেখতে যেমন মিষ্টি, তার ব্যবহার পাতি তেমন মিষ্টি। সে এক পর্দাশীল আর নামাজি একটি মেয়ে। বাবা মার কথা মতেই চলাফেরা করে। তার কোনো ছেলের সাথেই সম্পর্ক নাই। সে শুধু স্কুলে যায় এবং ওইখান থেকে বাড়ি আসে। তার জীবন এইভাবেই কেটে যায়। রফিক অনেক দিন ধরে উমাইরার পিছু করছিল, কিন্তু সাহস করে উমাইরাকে কিছুই বলতে পারছিল না। আজকে মনে মনে ঠিক করে আজকে তো উমাইরাকে প্রপোজ করবেই সে। উমাইরাকে প্রপোজ করার জন্য রফিক সাহস করে উমাইরার কাছে আজকে যাই। সাথী, আজকে আমার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, মা তাড়াতাড়ি আমাকে যেতে বলেছে। রফিক বাইক থেকে নেমে মনে অনেক সাহস নিয়ে উমাইরার কাছে যায় আর গিয়ে বলে,
উমাইরা, আমি তোমাকে কিছু বলতে চাই। জানি না কিভাবে বলবো, তবে আমি তোমাকে কিছু একটা বলতে চাই।
কে তুমি? আমায় তুমি কি বলবে? তাড়াতাড়ি বলো, আমার বাড়ি যেতে হবে।
কি করে যে বলি, আমি তোমায় ভালোবাসি, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে?
আমি তোমায় খুব আদরে রাখবো, আমার গার্লফ্রেন্ড হয়ে যাও তুমি।
উমাইরা রফিককে খুব সুন্দর করে বুঝিয়ে বলে, আমি তোমাকে ভালোবাসতে পারবো না, আমি আমার মা বাবাকে ধোকা দিতে পারবো না, ওরা আমাকে অনেক বিশ্বাস করে আমাকে এইখানে পাঠায়, আমি এসব করতে পারবো না, তুমি আমাকে ক্ষমা করে দিও। এই বলে ওমাইরা ওইখান থেকে চলে যায়। রফিক উমাইরার আগে পিছে প্রতিদিন ঘুরতে থাকে আর তাকে অনেক নিজেকে ভালো দেখায়। আর এক সময় উমাইরা রফিককে ভালোবেসে ফেলে। রফিকের এইসব দেখে উমাইরার ভালো লেগে যায়। এক সময় দুইজনের মাঝে সম্পর্কর সৃষ্টি হয়। উমাইরা রফিককে খুব ভালোবেসে ফেলে। প্রথমে তো দুইজনের মাঝে এক মিষ্টি মধুর সম্পর্ক ছিল। ওরা দুইজন প্রতিদিন একসাথে ঘুরতো, খাইতো। এইভাবেই অনেক দিন চলে যায়। অনেক দিন হয় উমাইরার রফিকের সাথে কথা হয়নি। রফিক আগের মতো নেই, পরিবর্তন হওয়া শুরু হলো। এই পরিবর্তন যেন উমাইরা মেনে নিতেই পারছিল না। উমাইরা ভিতরে ভিতরে অনেক কষ্ট পাচ্ছিল, কিন্তু সে আর কি করবে, তার হাতেও তো কিছু ছিল না। ওইদিকে রফিকের মা রফিককে খুব বকাঝকা করে, সারাদিন বাইক নিয়ে ঘুরে বেড়ায়, কিছু কাজকর্মও করে না। রফিক লেখাপড়াও ভালো ছিল না, অনেক দিন আগেই স্কুল ছেড়ে দেয়। তাই মা অনেক রেগে সেগে ওকে বকা দিতে থাকে। রেগে সেগে চলে যায় ছেলেটা। অনেক দিন হলো রফিকের সাথে উমাইরার কথা হয়নি। আজকে উমাইরা রফিকের সাথে দেখা করতে যাই।
তোমার কি হয়েছে? এতদিন হলো আমার সাথে কথা বলোনি, আমার সাথে দেখা করোনি, তুমি কি আমার উপর রেগে আছো?
না না, তোমার সাথে রেগে থাকবো কেন? এখন আমি সময়ই পাই না তোমার জন্য, তাই জন্য আসতে পারি না। বাড়িতে অনেক কাজ, কি করে যে তোমার সাথে দেখা করব, সময়ই হচ্ছে না। আচ্ছা উমাইরা, তুমি দেখতে তো খুব সুন্দর, তুমি তো ভালো ছেলে পেয়ে যাবে, আমাকে ভুলে যাও তুমি।
রফিক, এসব কি বলছো তুমি? আমি তোমাকে ভুলতে পারবো না।
রফিক উমাইরাকে এখন আর আগের মতো ভালোবাসে না, তাকে সহ্যই করতে পারে না। ও পুরোপুরি বদলে গিয়েছে। কিন্তু এটা উমাইরা একদম মেনে নিতে পারছিল না। তার ভিতরে কষ্টে যেন সব কিছু শেষ হয়ে যাচ্ছিল। কিন্তু ওর চোখের সামনে ও এইভাবে কষ্ট পাওয়ার পরেও ও কিন্তু বুঝতেই চায় না। একদিন উমাইরার বান্ধবী উমাইরার বাড়িতে আসে, এসে বলে, রফিক তো অন্য মেয়ের সাথে সম্পর্ক গিয়েছে, ও আরও অনেক মেয়ের সাথে সম্পর্ক আছে, ও একটা খারাপ ছেলে, তুই ওকে ভুলে যা। কিন্তু এসব কথা উমাইরা একদম বিশ্বাস করেনি, তার খুব রেগে যায়। উমাইরার বান্ধবী বলে, তোর যদি আমার কথায় বিশ্বাস না হয় তাহলে ওই পুকুর পাড়ের যে পার্কটা আছে ওইখানে গিয়ে নিজের চোখে দেখে আসবি।
ওমাইরা তার বান্ধবীর কথা মতে সেই জায়গায় যায়। ওইখানে গিয়ে দেখে রফিক তো অন্য মেয়ের সাথে বসে বসে গল্প করছে। এইসব দেখে ওমাইরার মনটা যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। রফিক, এই মেয়েটা কে? তুমি এতদিন আমার সাথে প্রতারণা করেছো, কেন তুমি এরকম করলে আমার সাথে? তুমি এইখানেও এসে গিয়েছো, কেন এসেছো? আমি তোমাকে ভালোবাসি না, চলে যাও এখান থেকে তুমি। ওমাইরা রফিককে অন্য মেয়ের সাথে দেখে তার মনটা যেন টুকরো টুকরো হয়ে যায়। সে বাড়ি এসে শুধু কাঁদতে থাকে, ওর কান্না থামছিলই না। তখনই রুমে তার মা এসে যায়। এসে তার মেয়েকে কান্না দেখে জিজ্ঞেস করতে থাকে, তোমার কি হয়েছে? প্রথমে তো ওমাইরা তোর মাকে কিছুই বলেনি, কিন্তু জিজ্ঞেস করতে করতে এক সময় সে বলে দেয়, ওমাইরা, এই বয়সে কাউকে ভালো লাগাটাই স্বাভাবিক, কিন্তু এইভাবে নিজেকে নিয়ন্ত্রণ হারালে হবে না। হারাম সম্পর্ক মহাপাপ, আল্লাহর নাফরমানি করলে আমাদেরকে কষ্ট পেতেই হবে। তুমি নিজেকে শক্ত করো, আল্লাহর কাছে তওবা করো। ওমাইরার মা ওমাইরাকে খুব সুন্দর করে বোঝায়। ওমাইরার মার কথা শুনে ওমাইরা কিছু হলেও নিজেকে এখন ভালো করে, কিন্তু মনের ভিতরে তার কষ্টটা কমে যায়নি, পেতেই থাকে। ওমাইরার যখন খুব কষ্ট হতো, সে তখন জানালার পাশে গিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতো। খুব মনে পড়ে তোমার কথা, কতদিন হলো তোমার সাথে কথা হয়নি, তবু আজও তোমায় ভুলিনি আমি। তুমি দেওয়া ব্যথাগুলো ঠিকই ভুলে গিয়েছি, শুধু ভুলিনি তোমায়। তোমার সাথে কথা বলার পাগলামি হয়তো আজ আমার নাই, তবে জানি না কেন তোমায় আজও খুব মিস করি। তোমার সাথে একদিন কথা না বলে থাকতে পারতাম না, এখন দেখো কতদিন হয়ে গিয়েছে তোমার সাথে কথা বলা হয়নি। আচ্ছা, তোমার কি কখনো আমার কথা মনে পড়ে? জানো, তোমার সাথে সংসার করার খুব ইচ্ছে ছিল আমার, তোমাকে নিয়ে তোমার অনেক স্বপ্ন ছিল আমার। তোমার কাছে থাকার অনেক চেষ্টা করেছি আমি। আমি কত রাত তোমার জন্য কেঁদে কেঁদে বালিশ ভিজিয়েছি। তখন আমার পাশে কেউ ছিল না সৃষ্টিকর্তারে ছাড়া, আমার আশেপাশে কেউ ছিল না। তুমি আমার সাথে কেন এরকম করলে? আমি তো তোমায় অনেক ভালোবেসেছিলাম, তোমায় কতবার বলেছিলাম তুমি আমায় ছেড়ে যেও না, তবু তুমি থাকলে না। আমি না তোমার জন্য ছটফট করতাম, তোমার সাথে কথা বলার জন্য, তোমাকে দেখার জন্য, তোমার একটু কথা শোনার জন্য আমি অনেক কষ্ট পেয়েছি। আমার চোখে ঘুম ছিল না, মনের শান্তি ছিল না। তুমি আমায় ঠকিয়ে পৃথিবীতে জিতে গেলেও আখেরাতে ঠকে যাবে। আমি তোমায় সৃষ্টিকর্তার জন্য ক্ষমা করতে চাই, কিন্তু আমার আত্মা তোমায় ক্ষমা করে না।
তো উমাইরার বাবা মা আর ওর ছোটো ভাই ওকে খুব ভালোবাসতো। পুরো পরিবার ওকে খুব আদরে যত্নে রাখতো। লাহে লাহে উমাইরা স্বাভাবিক হতে শুরু হয়। এখন সে লেখাপড়ায় মন দেয়, পুরনো কথাগুলো ভুলে গিয়ে এগিয়ে যায় জীবনে। অন্যদিকে রফিক নতুন নতুন মেয়েদের সাথে সম্পর্ক করে আর ওগোর সাথে প্রতারণা করে ছেড়ে দেয়। এটা যেন তার নেশা হয়ে গিয়েছিল। একসময় এইসব করতে করতে একদিন ওই একটি বাজারে একটি মেয়ের সাথে ধরা পড়ে। ঠিক মেয়েটির সাথে প্রতারণা করে ছেড়ে চলে যাচ্ছিল। তখনই ও মানুষকে ডেকে খুব পিটায়। ওকে এরকমভাবে পিটায় কি ওর আর অবস্থাই থাকে না। অনেকক্ষণ পিটানোর পরে তাকে সে মানুষগণ পুলিশকে দিয়ে দেয়। চট্টগ্রামে মনিয়া তার স্বামীর সাথে বসবাস করত। মনিয়া সারাদিন সাইকেল নিয়ে ঘুরে বেড়াতো। ওর সাইকেল চালাতে খুব ভালোবাসতো, কিন্তু গ্রামের লোকরা ওকে এটা ভালোভাবে দেখতো না। সবাই ওর স্বামীকে অনেক কথা শোনা। এই জামিল, দেখলাম তোর বউকে সাইকেল কিনে দিলি, এসব কাজ করতে তোর লজ্জা লাগে না? আমাদের গ্রামের পরিবেশটা তো তোরা একদম নষ্ট করে ফেললি। এসব কাজ করা বন্ধ কর, না হলে কিন্তু কথাটা খারাপ হয়ে যাবে বলে দিলাম।
আজকে তুমি কান খুলে শুনে রাখো, এই সাইকেল চালানি যদি তুমি বন্ধ না করো, তোমার ঠ্যাংগুলোকে আমি ভেঙে টুকরো টুকরো করে দিব। তোমার জন্য এখন আমি আর মুখ দেখাতে পারছি না লোকের সামনে।
তুমি আমার সাথে এরকমভাবে কেন কথা বলছো? আমার তো সাইকেল চালাতে ভালো লাগে, তাই আমি একটু সাইকেল চালাই, তাতে আমি তো কোনো অন্যায় করিনি। তাতে তুমি এরকমভাবে রাগ করার কি আছে?
তোমার জন্য আমি বাইরে যেতে পারি না, সবাই আমার ওপরে হাসে, আমার মজাক বানায়, এসব আমার ভালো লাগে না। তুমি সাইকেলটা আর চালাবে না, এটা আমার শেষ কথা। যদি তুমি আরও সাইকেল চালাও কথাটা অনেক খারাপ হয়ে যাবে বলে দিয়েছি।
মনিয়া তার স্বামীর কথায় গুরুত্ব না দিয়ে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে। কিন্তু এই কথাটা জামিলের কানে যায়, আর জামিল তো রেগে সেগে শেষ। ও বাড়িতে এসে,
মনিয়া, তোমাকে বলেছিলাম না তুমি আর সাইকেল নিয়ে বের হবে না, তুমি আমার কথা মানলে না তো। আজ থেকে তুমি আমার বাড়ি ছেড়ে চলে যাও, আমি আর তোমাকে সহ্য করতে পারবো না, চলে যাবে আজকেই তুমি।
মনিয়ার স্বামী মনিয়াকে বাড়ির থেকে বের করে দেয়। মনিয়া উপায় না পেয়ে ও বাপের বাড়ি চলে যায়। তার মার কাছে গিয়ে বলে, মা, জামিল আমাকে বাড়ির থেকে বের করে দিয়েছে, আমি এখন কোথায় যাব? আমি তোমার কাছে চলে এসেছি মা।
কি, জামাই তোকে বাড়ির থেকে বের করে দিয়েছে?
কতবার আমি তোকে বললাম এই সাইকেল নিয়ে তুই বের হবি না, কি করলি তুই? তোর সংসারটা তো পুরো নষ্ট করে দিলি, এখন কি হবে তোর? তুই আমার বাড়ির থেকে এক্ষুনি বের হয়ে যা, কোথায় যাবি আমি জানি না।
উফ, খালি পড়া আর পড়া, একদম ভাল লাগে না আমার।
ইমু শোনো, চলো আমরা দিদার বাড়িতে ঘুরে আসি, খুব মজা হবে।
মা, সত্যি বলছো তুমি আমাকে গ্রামে ঘুরতে নিয়ে যাবে?
হুম, আমরা তোমার দিদার কাছে যাব, সত্যি বলছি।
ইয়ে, কি মজা কি মজা।
পরের দিন সকালে ইমুর মা গাড়ি বের করে দিদার বাড়ি যাওয়ার জন্য। মা বাইরে বের হয়েই দেখে ইমু তো আগেই গাড়িতে বসে আছে। ইমুর খুশি দেখে মাও হাসে। ইমুর মা নিজেই গাড়ি চালিয়ে মা ছেলে গ্রামে যাওয়ার জন্য বের হলো। জানালা দিয়ে ইমু তাকিয়ে তাকিয়ে বাইরের দৃশ্য দেখতে থাকে আর তার মাকে বলে, মা দেখো বাইরে কি সুন্দর সবুজ ধান ক্ষেত, গরু ছাগল, মাটির রাস্তা, কলকল নদীর শব্দ দেখে তার চোখ যেন চকমক করছিল। আর মাকে চিৎকার করে বলছিল, মা দেখো এটা তো একদম ছবির মতো লাগছে। মা ছেলে গল্প করতে করতে গ্রামে দিদার বাড়ি গিয়ে পৌঁছল। ইমু দিদার বাড়ি গিয়েই দরজার সামনে দাঁড়িয়ে ইমু তার দিদাকে চিৎকার করে ডাকতে থাকে। তখন ইমুর মামা বেরিয়ে আসে আর ইমু আর তার মাকে খা খবর জিজ্ঞেস করে আর ভিতরে নিয়ে যায়। ইমুর দিদা শুয়েছিল আর ঘুম থেকে ইমুর গলা শুনেই দিদা তো লাফিয়ে উঠে বসে আর ভাবতে থাকে এটা তো ইমুর গলা, আর ও এটা বলেই বাইরে বেরিয়ে যায়। ওইদিকে সবাই ড্রয়িং রুমে বসে বসে গল্প করতে থাকে। তার মামি তাকে জিজ্ঞেস করতে থাকে, তার মামা জিজ্ঞেস করতে থাকে, আর তখনই দিদা বাইরে বের হয়ে আসে। ইমু তো দিদাকে দেখে অনেক খুশি, তাকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। দাদু ভাই, তোমার কি আমার কথা মনে পড়ে না কখনো? ইমু দিদাকে বলে, আমার তো তোমার কথা খুব মনে পড়ে, আমাকে কেউ নিয়েই আসে না, আমার তো তোমার কাছে থাকতে খুব ইচ্ছে করে, আমাকে তারা নিয়েই আসে না, তাই আমি তোমার কাছে আসতে পারি না। এই কি, তুমি এইখানে? তুমি এইখানে কি করছো? কেন এসেছো এখানে? এতদিন পর কেন এলে তুমি এখানে? মনিয়া, আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। মনিয়া, আমি তোমাকে কত খুঁজেছি, তুমি জানি কোথায় চলে গিয়েছিলে, আমি তোমাকে কোথাও খুঁজে পাইনি। তোমার কাছ থেকে আমি ক্ষমা চাওয়ার জন্য এসেছি, তুমি আমার সাথে বাড়ি চলো। বাড়ি? কিসের বাড়ি? কার বাড়িতে যাব আমি? তোমার মনে আছে দশ বছর আমাকে তুমি বাড়ির থেকে বের করে দিয়েছিলে, একবারও কি ভেবেছিলে আমার কি হবে, কোথায় যাব আমি? তুমি একবারও ভাবোনি। সবাই আমাকে মিলে বাড়ির থেকে বের করে দিয়েছো।
মনিয়া, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গিয়েছে।
তুমি এখান থেকে চলে যাও, আমি আমার ছেলের সাথে অনেক খুশি আছি, আমি আর তোমার কাছে কখনো ফিরে যাব না। মনিয়া জামিলকে ক্ষমা করতে পারেনি, জামিলকে ফিরিয়ে দেয়। সে যখন গর্ভবতী ছিল তখন তার পাশে কেউ ছিল না, তখন তাকে বাড়ির থেকে সবাই বের করে দেয়। সে অনেক কষ্ট করে ছেলেটাকে মানুষ করে। মনিয়া ইমোকে নিয়ে কয়েকদিন তার মার বাড়ি থাকার পর আবার সে শহরে চলে যায়।